দেখো বিদ্রোহী, আমরা একটা নোট দেখাবো। আমাদের এই একটা নোট দেখে অর্থাৎ বিদ্রোহী কবিতাটা কোন ভাবে পড়লে তোমার জন্য আসলে খুব কাজ হবে এবং নোটটা কত চমৎকার সেটা একটু বুঝাই। দেখো আমরা যেরকম একটা তো প্রেজেন্টেশনটা খুব চমৎকার, যাতে তোমার পড়ার মনোযোগ আগ্রহটা খুব ভালো থাকবে, এটা তো আছেই। তারপর আমরা কিভাবে সাজিয়েছি, যেমন তার কবি পরিচিতি পয়েন্টগুলোকে এরকম পয়েন্ট আকারে সাজিয়েছি। যখন প্যাসেজ আকারে থাকে তখন কিন্তু আমরা বুঝতে পারি না যে কোনটা সাল, কোনটা রাখবো কোনটা রাখবো না। আর শুধু পয়েন্ট আকারেও বলতে পারো, আমরা তো গাইডের মধ্যে পয়েন্ট আকারে আছে, তার মধ্যে পার্থক্য হচ্ছে তোমার গাইডের সাথে এটার মধ্যে, গাইডের মধ্যে প্রত্যেকটা পয়েন্টের তথ্যগুলো দিয়েছে, যেটা লাগুক আর না লাগুক সবকিছু দিয়ে দিছে। কিন্তু এইখানে আমরা সেই সেই তথ্যগুলো উপস্থাপন করেছি যেইটুকুতে তোমার সাথে প্রশ্ন আসবে, যাতে কখনো কোনো প্রশ্ন হবে না, সেটুকু আমরা উপস্থাপন করি। এই যেমন, এবং দেখো সাহিত্যকর্ম, সবচেয়ে বেশি প্রশ্ন তো সাহিত্যকর্ম থেকে আসে, তাই না? কিন্তু এটা তো মনে রাখতে পারো না, থাকে না মনে। দেখো যেইভাবে পড়লে মনে থাকবে, আমরা কিন্তু উপস্থাপনও সেইভাবেই করেছি। যেমন দেখো রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থগুলো, উপন্যাসগুলো, উপন্যাস কুহেলিকা, মৃত্যুকথা, বাঁধনহারা, এইটা এইভাবে করে কেন সাজিয়েছি, এইভাবে মনে রাখা সহজ, কুহেলিকা মৃত্যু ক্ষুধায় বাঁধন হারিয়ে ফেলছে। তারপর যেমন গল্পগ্রন্থগুলোর নাম শিউলিমালা, ব্যথার টান, রিক্তের বেদনা, তা সাজানো হয়েছে এইভাবে যে শিউলির ব্যথা বেদনা। তাহলে তোমার মনে রাখা পড়াটা যদি সহজ হয় এবং পাশে কিছু তো গুলো এরকম দিয়ে আছে, এইগুলো তোমাকে আজীবন এমসিকিউতে ভালো করতে সহায়তা করবে। এভাবে করে সাজানো হয়েছে। তারপর একটা জিনিস দেখো এই বিষয়টা, যেমন দেখো তোমাদের উৎস থেকে প্রশ্ন আসে, তাহলে এখানে তো অনেক কথাই আছে, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা, এটা কোন কাব্য থেকে নেওয়া হয়েছে অগ্নিবীণা, সেটাকে একদম বোল্ড করে বড় করে দেওয়া। এটার মূল কারণ হচ্ছে এরকম, কখনো তোমরা ডিটেলসে পড়তে যাও, আবার অনেকটা সময় পরীক্ষার সময় খালি চোখটা বোলাও। এই দুইটা টাইমেরই একটা বইয়ে এক নোটে যদি দুইটা টাইমের কি হয় ফ্লেক্সিবিলিটি আসে, এই জন্য এভাবে করে সাজানো। দেখো এটা কি রাখা হয়েছে, এটা মাত্রাবৃত ছন্দ, এই জন্য এই মাত্রাবৃত শব্দটাকে একটু বৃহৎ করে বড় করে বোল্ড আকারে দেওয়া হয়েছে, যাতে তুমি সুন্দর করে দেখতে পারো। আবার দেখো প্রতিটা টপিকের সাথে শিখন ফল রাখা হয়। শিখন ফলটা কি, আমরা এলোমেলো যেতে না পড়ি, অতিরিক্ত না পড়ি, শিখন ফল ধরে ধরেই কিন্তু বোর্ড এক্সামের প্রশ্ন হয়। তুমি শিখন ফল জানলেই সাজেশন কারোরটা লাগবে না, তুমি নিজে সাজেশন তৈরি করতে পারবা। এই জন্য আমরা এখন শিখন ফলটা দিয়ে দিয়েছি, তুমি যাতে বুঝতে পারো যে তোমার এখান থেকে কি ধরনের প্রশ্ন আসবে আর তোমাকে কি পারতে হবে, কি জানতে হবে, কারণ এইভাবেই করে বোর্ড কোশ্চেনও তৈরি করবে। এই দেখো শব্দার্থ তো আছেই, বলো শব্দ তো আমার বইয়েও আছে, কিন্তু এইখানে তোমার বইয়ে যা আছে তার বাইরেও আরো যেগুলো দরকার হয় নাই সেগুলো আছে। বিশেষ সুবিধা হচ্ছে এখানে এরকম ছবি সহ আছে, টর্পেডোটা কি, ইন্দ্রাণী সুদকে, চেঙ্গিস খানকে, দুর্বাসাকে, হ্যাঁ, বিশ্বামিত্রের শিষ্য, বিশ্বামিত্র বলতে কাকে বোঝানো হয়েছে, টর্পেডো, আচ্ছা ডমরু ত্রিশূল, ত্রিশূল তো চিনি কিন্তু ডমরু কি এটা জীবনে শুনি নাই দেখি নাই, আছে দেখে না ডমরুটা কেমন, খড়গ কিপান, খড়গটা কেমন, এরপরে হচ্ছে হরলাম, বল হাতে হরলাম, এই বলটা কেমন, বল কি, বল একটা কিছু নেই, যে একটা লাঙ্গলের মতো। এটা তুমি ছবিটা দেখার কারণে তোমার কাছে স্পষ্ট হয়েছে না, তোমার জন্য বেশি সহজ হয়ে গেছে না? তাহলে এরকম ভাবে কিন্তু আমরা আমাদের নোটটা উপস্থাপন করেছি, শব্দার্থ, তারপর হচ্ছে টিকার মধ্যে যে ক্ষেত্রে যেমন ছবি দরকার সেই সেই ছবিগুলো কিন্তু সংযুক্ত করে দিয়েছি, যে কার ধূসর বর্ণ, কার হাতে থাকে চক্র, কেউ শঙ্খ চক্র কেমন করে থাকে সেটাও দেখালাম। এবং দেখো মূল কবিতাটার পরে এরকম ব্যাখ্যা আছে। আসলে এইটা কিন্তু গাইড না বা সাপ্লিমেন্ট না যে কিছু এমসিকিউ সিকিউ দিয়ে কাজ শেষ হয়ে গেছে। এইটা হচ্ছে তোমার যে মূল বই, সেই মূল বইয়েরই বিকল্প, অর্থাৎ একটার মধ্যে সব, মূল বইয়ের মূল পড়া সেটা আছে, ব্যাখ্যা আছে, উদাহরণ আছে। আবার একটা সুন্দর জিনিস সেটা হচ্ছে এইখানে সার সংক্ষেপ করে দেওয়া যে লেখক এই পুরো বিদ্রোহের মধ্যে সে প্রাকৃতিক বস্তু কি কি বিষয়ে বিদ্রোহ ঘোষণা করেছে, অন্যান্য বস্তুগুলো কি, আরো বিষয় কি, কি কি অনুভব সে বলেছে, উন্মন উদাসী, ক্রন্দন শ্বাস, আহুতাস, ব্যথা বেদনা, কি কি উপস্থাপন সে করেছে। তারপরে দেখো ব্যক্তি আছে, চরিত্র আছে, যে লেখক কোন কোন ব্যক্তির নাম এনেছে, কোন কোন ব্যক্তি সম্পর্কে বিদ্রোহী কবিতার মধ্যে, যারা বিদ্রোহী কবিতা টুকটাক পড়েছো তারা বুঝতেছো কি দারুণ জিনিস কিন্তু আমরা তৈরি করেছি। অনেক সময় সাপেক্ষের ব্যাপার, অনেক কষ্ট হয়েছে। শুধুমাত্র এইটাই না, এরকম করে কিন্তু আমাদের প্রতিটা বিষয় এরকম নোট তৈরি করা এবং প্রতিটা বিষয়ের এরকম ইউনিক কিছু না কিছু আছে, সেই অংশের সবচেয়ে জটিল দুরূহ যে বিষয়টা, ওই জিনিসটা কেন বুঝতে পারতেছো না। এই দেখো ঋতু বর্ণনার কথাই বলি, ঋতু বর্ণনার মধ্যে তুমি এরকম মূল বিষয়টা তো পাওয়া, কত কঠিন কবিতাটা সেটা এরকম ব্যাখ্যা করে দেওয়া আছে। তো আচ্ছা সবটাই বলবো। আবার দেখো এমসিকিউ সিকিউ, আমি একটা ভিডিও তোমাদের বলেছিলাম যে এমসিকিউ কিভাবে করলে ভালো করা যায়, কারণ এমসিকিউতে কিন্তু আলাদা করে পাস করতে হয়, জানো তো যে এমসিকিউতে কিন্তু আলাদা করে পাস মার্ক লাগে। তাহলে এমসিকিউ তো ভালো করার জন্য তোমাকে কি করতে হবে, জগা খিচুড়িটা না পড়ে সিরিয়াল ধরে ধরে পড়া দরকার, ক্যাটাগরি করে, বা এখন তোমার দেখা একটা কলে টাইপ ভিত্তিক, এই টাইপ ভিত্তিক করে পড়া দরকার। এটা তুমিও বুঝতে পারলা যে আমার কোন অংশটুকু পড়া হয়েছে, কোন অংশটুকু হয়নি, এবং কোন অংশ থেকে কি পরিমাণ প্রশ্ন আসে। দেখো এই বিদ্রোহের মধ্যে লেখক পরিচিতি সম্পর্কে যতটুকু কোশ্চেন এসেছে, যতটুকু কোশ্চেন এসেছে, দেখো অনেক কোশ্চেন আসছে কিন্তু কাজী নজরুল অনেক কোশ্চেন আসবে। পাঠ পরিচিতি এক পরে গিয়ে পাঠ পরিচিতি শুরু হয়েছে। কিছু কিছু জায়গা দেখবা লেখক পরিচিতি থেকে প্রশ্ন কম, পাঠ পরিচিতি থেকে প্রশ্ন বেশি, শব্দ থেকে প্রশ্ন বেশি। এই ক্যাটাগরিজ করে দিলে তুমি নিজেই বুঝতে পারবা, সাজেশন বানাইতে পারবা যে আমাকে কোন অংশে প্রেশার দিতে হবে, কোথা থেকে কি পরিমাণ প্রশ্ন আসে। এখান থেকে পাঠ পরিচিতি থেকে মাত্র 3টা প্রশ্ন এসে হয়েছে, তার মানে কি এটা পাঠ পরিচিতি থেকে এই 3 প্রশ্নের বাইরে আর কিছুই না। সুতরাং এটা তাহলে আমরা লেখক পরিচিতিতে আর হচ্ছে মূল পাঠে মনোযোগ দিই। আবার আরেকটা গদ্যতে যা দেখবা এক পৃষ্ঠা শুধুমাত্র শব্দ থেকে প্রশ্ন আসে, কারণ সেই টপিকের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে শব্দার্থ।
ঠিক আছে? শুধু আমাদের বোর্ড কোশ্চেন দিচ্ছে এরকম না, এটার মধ্যে আবার অ্যাডমিশনের কোশ্চেন আছে, এরকম এমসিকিউ যেমন টাইপ ভিত্তিক সাজানো, জ্ঞানমূলকগুলো এরকম টাইপ ভিত্তিক সাজানো, এবং খুব বেশি না, একেবারে হাতে গোনা যে কটা দেওয়া হয়েছে এটা আমরা গ্যারান্টেড বলবো জ্ঞানমূলক এই কটা পড়লেই যথেষ্ট, এর থেকেও কম পড়লে যথেষ্ট, কারণ এর থেকে কম পড়ার জন্য আমরা এগুলো স্টার মার্ক দিয়ে রাখছি, সেই স্টার মার্ক অনুযায়ী কমও তুমি পড়তে পারো, কিন্তু এর বাইরে আর একটা জ্ঞানমূলক পড়তে হবে না। অর্থাৎ একটা কোনো বই কিনতে গিয়ে তোমরা একটা দুশ্চিন্তা ভোগো, গাইড কিনবো, এত পড়া, হ্যাঁ কমন তো পড়বে, কিন্তু এত পড়া তো পড়তে পারবো না। আবার কোনো নোট কিনো, সেখানে পড়া বেশি না, হালকা হালকা কয়েকটা চার পাঁচটা দেওয়া আছে, চার পাঁচটা কি কমন পড়বে? এই দায়িত্ব তো কেউ নিচ্ছে না। এইখানে আমি ফুল দায়িত্ব নিতেছি। তোমরা টেস্ট পরীক্ষা দিবা, প্রি টেস্ট পরীক্ষা দিবা, ফাইনাল পরীক্ষা দিবা। এখন ফাইনাল পরীক্ষা দেওয়ার পরে যদি ভুল চলে আসে কিংবা ফাইনাল পরীক্ষা পরে বাইরে যদি চলে আসে তখন তারা ধরতে পারতেছো না, কিন্তু টেস্ট পরীক্ষার আগেই বা তোমার টুকটাক পরীক্ষাগুলোর মধ্যে এই কথাটা, এই নোটটা নিয়ে তোমার পরীক্ষার পরে মিলাই দেখো যে আসলেই এই জায়গার বাইরে থেকে তোমার কোনো বোর্ড কোয়েশ্চেন হোক, টেস্ট পেপার মানে কলেজের মডেল টেস্টের হোক, ফাইনাল পরীক্ষা হোক, টেস্ট হোক, প্রি টেস্ট হোক, কোনোভাবেই এর বাইরে যাওয়া আসলে সম্ভব না। অনুধাবনও এরকম করাই বাছাই করা কিছু। সৃজনশীলের মধ্যেও সুন্দর বিষয় হচ্ছে এরকম একটা যে আমরা উপস্থাপন করেছি সেইভাবেই যেভাবে তুমি পরীক্ষার খাতায় লিখবা। হ্যাঁ, ক খ এক নং প্রশ্নের উত্তর এভাবে করে করে লিখতে হবে, দুইটা প্যারা থাকতে হবে, তিনটা প্যারা করতে হবে, প্রথম লাইনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আবার দেখো প্রথম লাইনটা আমরা একটা বোল্ড করে দিয়েছি। এখন তো প্রথম লাইনটা বোল্ড করে দেওয়ার কারণ কি, তুমি কিন্তু দুইভাবে পড়ো। পড়ো পরীক্ষার সময়, মানে কোন সময় পড়ো, একটা পড়ো হচ্ছে ধরো এটা কি বলা যেতে পারে সব সময়, মানে তুমি দীর্ঘ হাতে তোমার অনেক সময় আছে, আমাকে ডিটেলস জানতে হবে সেই সময় একটা পড়া। আর পরীক্ষার আগে একটা পড়া কি শুধু চোখ বুলিয়ে যায়, যে গ ঘ পুরোটা পড়া দরকার নেই, গড় এই মূল কথাটা কি, এই উদ্দীপক থেকে এই গড় প্রশ্নের আসল মূল তত্ত্বটাকে এক লাইনের উত্তরটা আসলে কি, তুমি শুধু এটা জানতে চাও না, আমরা কিন্তু সেভাবে করে শনাক্ত করে দিয়েছি। তাহলে যাই হোক, এই নোটটি, একটা নোট তোমাদেরকে ফ্রি দেওয়া হবে, বাকি সবগুলো নোটই তোমরা সংগ্রহ করতে পারো 90 টাকায়। একেবারে 26টি অধ্যায়ের, 12টি গদ্য, 12টি পদ্য, নাটক, উপন্যাস, এরকম 26টি অধ্যায়ের কিন্তু নোট চলে আসছে। তোমরা আচ্ছা কোথায় পাবা নোটটা, কই পাওয়া যাবা এটাই তোমাদের দেখাই। এই যে মনে করো www.manobikiyan.com, manobikiyan.com এর মধ্যে কিন্তু আমাদের সবকিছু সুন্দর করে এরকম করে সাজানো, HSC 25, 26, note, PDF, suggestion, ধরো এই যে PDF এর সেকশন গুলো আছে।